Hello everyone, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো princesscut blouse কিভাবে কাটিং করতে হয়। তো আমি ড্রয়িং একটা আগে থেকেই করে রেখেছি, আপনাদেরকে এই ড্রয়িং অনুসারে সমস্ত কিছু বুঝিয়ে দেবো। আপনারা পুজোর আগেই যদি এই ড্রয়িংটা ফলো করে আপনারা ব্লাউজ কাটিং করেন তো আপনারা অবশ্যই পুজোর আগে princesscut blouse cutting করা শিখে যাবেন। আমি আপনাদেরকে ব্রাকাট ব্লাউজও কিভাবে সূত্র দিয়ে কাটিং করতে হয় সমস্ত কিছু বলে দিয়েছি, আপনারা যেয়ে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে সূত্র দিয়ে princesscut blouse কিভাবে কাটিং করবেন সমস্ত কিছু বলে দেবো। তো প্রথমেই আমি মাপগুলো প্রথমে বলে দিই, তারপরে আপনাদেরকে ড্রয়িংটা বোঝাবো। তো মাপগুলো দেখুন, প্রথমে মাপ দেখুন, ঝুল আছে চোদ্দো ইঞ্চি, মানে চোদ্দোর সাথে এক ইঞ্চি অ্যাড দিয়েছি, আমাদের সেলাই মার্জিন অ্যাড করতে হয় এখানে, সেই জন্য এক ইঞ্চি অ্যাড করেছি, মানে পনেরো ইঞ্চি টোটাল হবে। পুট আছে সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরা আছে ষোলো ইঞ্চি, ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চি, কোমর আছে আঠাশ ইঞ্চি, গলা সামনে গলা আছে সাড়ে ছয় ইঞ্চি আর পেছনে গলা আছে নয় ইঞ্চি। ব্যাস এইটুকু মাপ নিয়েই আপনাদেরকে পুরো princesscut blouse cutting করা শিখে যাবেন। princesscut blouse cutting করার জন্য আপনাদেরকে প্রথমত ব্যাক পার্ট কাটিং করতে হবে, তারপর ফ্রন্ট পার্ট কাটিং করতে হবে। এটা আমাদের ব্যাক পার্টের ড্রয়িং, এটা আমাদের ফ্রন্ট পার্টের ড্রয়িং। তো প্রথমে ব্যাক পার্টটা ভালো করে বুঝে নেন। ব্যাক পার্টটা ড্রয়িং করবেন, প্রথমে দুই ভাঁজে কাটিং করবেন। দেখুন আমি এখানে দুই ভাঁজ লিখে রেখেছি। নিচের দিকটা রাখবেন জয়েন্ট সাইড, অপর দিকটা রাখবেন ওপেন সাইড। এই সাইডটা যেখানে ঝুলের মাপটা নেব সেটা হবে জয়েন্ট সাইড, সেটা আমাদের দুই ভাঁজ করলে এই দিকটা পড়বে জয়েন্ট আর এই সাইডটা পড়বে ওপেন সাইড। আপনারা ডাইরেক্ট এটা কাপড়েও কাটিং করতে পারেন বা আপনারা পেপারে কাটিং করেও কাপড়ে কাটিং করতে পারেন, আমরা যেভাবে খুশি সেভাবে কাটিং করে নিতে পারবেন। তো প্রথমেই দেখুন আপনাদেরকে ঝুলের মাপ নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে আমার ঝুল হয়ে যাবে পনেরো ইঞ্চি, মানে তাহলে এখান থেকে এত দূরের মাপ হয়ে যাবে আমাদের, এখান থেকে এত দূরের মাপ হয়ে যাবে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি। এবার ঝুলের মাপ যেখানেই শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে পুটের মাপ। তো পুট আছে আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। পুটের মাপও কিভাবে নিতে হয় আমি অনেকবার দেখেছি, আপনারা চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন। এখানে পুটের মাপটাও ভেঙে নিতে হয়, তো আমি ভেঙে নিয়েছি। তো পুটের পর নিয়ে নেবো মোহরার মাপ। মোহরা নিয়ে নেবো ছয় ইঞ্চি। এই যে মোহরার স্ট্রেট লাইনটা নামিয়েছি, এটা স্ট্রেট লাইনটা নামাবো। মোহরা পুট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা, মানে এখানে নিয়ে নেবো ছয় ইঞ্চি। এরপর আমাদেরকে যেখানে মোহরার লাইন শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির লাইন, সেখানে আমাদেরকে ছাতির মাপ নিতে হবে। তো আমার এখান থেকে ধরুন এখান থেকে ছাতির মাপ হবে আমাদের চৌত্রিশ ইঞ্চি আছে, চৌত্রিশটাকে চার ভাগ করব। ছাতির দেখুন আমি এখানে চার ভাগ লিখে রেখেছি, চৌত্রিশ ডিভাইডেড চার, তো চৌত্রিশটাকে চার ভাগ করলে হয় আমাদের সাড়ে আট ইঞ্চি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়েছি। তো এইখান থেকে দেখুন এই জায়গা থেকে সাড়ে আট ইঞ্চি যেখানে আসবে সেখানে নিয়ে নেব, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দেবো যদি আমাদের কখনো লুজ করতে হয় সেই জন্য প্রয়োজন পড়বে। তো এখানে সাড়ে আট ইঞ্চির পরে দেড় ইঞ্চিটা দিয়েছি। এরপর আমরা এখানে মোহরা শেপটা দিয়েছি। মোহরা শেপটা দেবেন ব্যাক পার্টের জন্য দেড় ইঞ্চি উপরে। আপনারা যে কোনো ব্লাউজ কাটিং করেন মোহরা শেপটা দেড় ইঞ্চি উপরে ব্যাক পার্টের জন্য দেবেন, ঠিক আছে। তো এখানে দেড় ইঞ্চি ব্যাক পার্টের জন্য দিয়ে এটাকে একটা রাউন্ড শেপ প্রথমে দিয়ে নিয়েছি। দিয়ে দেখুন এই জায়গাটা আমাদের একটু মেপে দেখতে হয়। আর এখানে প্রথমেই দুই সুত এখানটাতে ডাউন করে নেবেন। এখানটাতে দুই সুত ডাউন করবেন, কারণ আপনারা যদি দুই সুতটা ডাউন করেন তো আমাদের ব্লাউজটা কখনো কান থেকে খুলে পড়বে না। আর যদি আপনারা ডাউন না করেন তো ব্লাউজটা একটু দেখবেন খুলে পড়ার সম্ভাবনা থাকতে পারে। তো দুই ইঞ্চিটা ডাউন, দুই সুত, দুই সুত ডাউন করবেন, দুই ইঞ্চি নয় দুই সুত, সরি, তো দুই সুত ডাউন করবেন এই জন্য। এরপর আপনারা হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে নেবেন। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে রাখার পর এই লাইনটাকে মেপে দেখে নেবেন আপনাদের আট ইঞ্চি এসেছে কিনা, ঠিক আছে। তারপরে আমাদের এরপর কোমরে মাপটা নিতে হবে। কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করবেন। কোমর আছে আমার আঠাশ ইঞ্চি, আঠাশ থেকে চার ভাগ করলে হয় সাত ইঞ্চি। তারপরে এক ইঞ্চি আমাদেরকে এখানে টেকিংয়ের জন্য দিতে হয়। ব্যাক পার্টে দেখবেন একটা টেকিং দেওয়া থাকে, এক ইঞ্চিটা আমাদেরকে এখানে টেকিংয়ের জন্য দিতে হবে। এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকে হাফ ইঞ্চি টেকিংয়ের জন্য দিলাম। তারপরে আমরা যেমনটা দেড় ইঞ্চি এক্সট্রা উপরে দিয়েছি সেমভাবে নিচেও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো গলার চওড়া। গলার চওড়া দিয়ে দিলাম দুই ইঞ্চি। আর গলার লম্বা নিয়ে নিয়েছি নয় ইঞ্চি, এখানে নিয়ে নিলাম নয় ইঞ্চি। আর এখানে দেখুন দুই ইঞ্চি দিয়েছি, এখানে আড়াই থেকে তিন ইঞ্চি মতন দিয়ে দেবেন। এখানে আড়াই থেকে তিন ইঞ্চি, এখানে আড়াই থেকে তিন ইঞ্চি দিয়ে এই সমস্ত দাগগুলোকে প্রথমে মিলিয়ে নেবেন। এরপর এখানে আপনাদের যেমন খুশি সেইভাবে শেপ দিয়ে দেবেন। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে রেখেছি, বোঝা গেল। আর টেকিংটা দেবেন, টেকিংয়েরও একটা মাপ আছে, এখানে সাড়ে চার ইঞ্চি মতন নিয়ে নেবেন। এখানে সাড়ে চার ইঞ্চি মতন নিয়ে নেবেন। এখান থেকে এত দূরে মাপটা সাড়ে চার ইঞ্চি নেবেন, তারপরে দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিয়ে এক ইঞ্চিটা মেকআপ করে এই টেকিংয়ের মাপটা দিয়ে দেবেন। এই হয়ে গেল আমাদের ব্যাক পার্ট। এরপর আমি ফ্রন্ট পার্টটা বোঝাবো। তো ব্যাক পার্টটাকে বসিয়ে আমাদেরকে ফ্রন্ট পার্টটা কাটিং করতে হয়। প্রথমে যেমনটা ড্রয়িং আছে সেইভাবে সমস্ত কিছু ড্রয়িং প্রথমে তুলে নিতে হবে। এটাকেও আমাদেরকে দুই ভাঁজে রাখতে হবে। দেখুন আমি এখানে লিখে রেখেছি দুই ভাঁজ। তারপরে আমাদেরকে সমস্ত ড্রয়িং করতে হবে। তো প্রথমে ড্রয়িংটা দেখুন এখানে একটু চেঞ্জ হবে, এখানে মোহরা চেঞ্জটা হয়ে যাবে। এখানে যে আমরা দেড় ইঞ্চি উপরে এখানে মোহরা শেপটা দিয়েছিলাম, এখানে আমাদেরকে দিতে হবে এক ইঞ্চি উপরে। এখানে হাফ ইঞ্চি মোহরা শেপটাকে কেটে বাদ দিয়ে নিতে হবে, বোঝা গেল। এরপর আমাদেরকে এখানে এক্সট্রা নিতে হয়। তো এক্সট্রা কত নেবেন দেখুন, যতটা আমাদের এত দূর হলো, দেখুন এই পর্যন্ত আমাদের হলো ব্যাক পার্টের ড্রয়িং, ঠিক আছে। এইখান থেকে ব্যাক পার্টের ড্রয়িং এতটা, এখান থেকে এতটা হলো আমাদের ব্যাক পার্টের ড্রয়িং। এরপর আমরা এক্সট্রা নিয়েছি। এরপর এক্সট্রা কিভাবে নিয়েছি দেখুন, নিচ থেকে হাফ ইঞ্চি উপরে, নিচ থেকে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি নিচে এই লাইনটাকে আবার ড্র করেছি। দেখুন হাফ ইঞ্চি, এই সাইড থেকেও হাফ ইঞ্চি নিয়েছি, এই সাইড থেকেও হাফ ইঞ্চি নিয়েছি। আর এইখানে দেখুন নিচে নিচে এইটা আমাদের হলো ব্যাক পার্টের ড্রয়িং। এই যে আমরা ব্যাক পার্টের ড্রয়িংটা দিয়েছিলাম, এত দূর হলো ব্যাক পার্টের ড্রয়িং। এরপর আমরা এক্সট্রা নিয়েছি, দেখুন এই সাইড থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আমি দুই ইঞ্চি লিখে রেখেছি। আর উপর সাইড থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এগুলো কিন্তু সূত্র, সূত্র বাইরে কিছু হয় না, সব কিছু সূত্র দিয়েই আমি বোঝাচ্ছি। আপনারা যে কোনো সাইজের জন্য কাটিং করবেন, এইভাবে সূত্র দিয়েই আপনারা ফলো করে কাজটা করবেন, দেখবেন আপনাদের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সুন্দর ফিটিংসটা হয়েছে। তো এখানে দুই ইঞ্চি দিয়েছি, এখানে দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম এক ইঞ্চি। এগুলো কম্পালসারি, এই এক ইঞ্চিটা কম্পালসারি, এই হাফ ইঞ্চিটা কম্পালসারি। আর এই দুই ইঞ্চিটা আমি বলে দিই, এটা সাইজ অনুযায়ী আমাদের চেঞ্জ হয়ে যাবে। তো যখন এটা আমাদের দুই ইঞ্চি, দেখুন আমি এখানে চৌত্রিশ সাইজের জন্য দুই ইঞ্চি দিয়েছি, তখন আপনারা কি করবেন, এটা চৌত্রিশ সাইজের জন্য দুই ইঞ্চি দিয়েছি। আবার যখন আপনাদের আঠাশ, তিরিশ, বত্রিশ এই সাইজগুলো থাকবে, তখন আপনারা তিরিশ, বত্রিশ এই দুটো সাইজ থাকবে, তখন আপনারা দেড় ইঞ্চি দিয়ে দেবেন। আর আঠাশ থাকলে আপনারা এক ইঞ্চি এক্সট্রা দেবেন, নিচেও এক ইঞ্চি এক্সট্রা দেবেন। আর তিরিশ বত্রিশ থাকলে দেড় ইঞ্চি এক্সট্রা দেবেন। এই এক্সট্রাটা কেন দেবেন সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করছি, আপনারা একটু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এরপর আমি ড্রয়িংটা সমস্ত বোঝাচ্ছি, ঠিক আছে। এই দুই ইঞ্চিটা এক্সট্রা দেখুন, এইটা ব্যাক পার্টের আমি বলে দিলাম, এইখান থেকে আমাদের এই বাইরের এক্সট্রাটা আর এইটা হলো হাফ ইঞ্চিটা নিচে এক্সট্রা, এটা আমাদের কম্পালসারি নিতেই হবে, ঠিক আছে। এরপর সমস্ত ড্রয়িংটা হবে। তো প্রথমে আমি চওড়াটা নিয়ে নেবো, গলার চওড়া দুই ইঞ্চি, যেমন এখানে দেবেন দুই ইঞ্চি যদি দিয়েছেন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি দিলে আড়াই ইঞ্চি, এখানে দুই ইঞ্চি আমি দিয়েছি, সেমভাবে দুই ইঞ্চি দিলাম। এখানে গলার লম্বাটা নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি লিখেছি, সাড়ে ছয় ইঞ্চি দিচ্ছি, মানে হাফ ইঞ্চি পুট লাইনে সেলাই যাবে। আর আমাদের তাহলে সাড়ে ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চিতে দাঁড়িয়ে যাবে। গলার লম্বা যতটা নেবেন তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দেবেন সব সময় পুট লাইনে সেলার জন্য, সেলাই করার জন্য, ঠিক আছে। এরপর আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি ইজিলি। এরপর আমাদের কাজ আছে, এখানে আমি পয়েন্টের মাপ লিখে রেখেছি, দেখুন সাড়ে নয় ইঞ্চি, চৌত্রিশ সাইজের জন্য পয়েন্টের মাপ নিয়ে নেবেন সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিটা কোথা থেকে নেবেন দেখুন, এই যে পুট লাইনটা আছে, পুট লাইনটাকে ফিতে ধরে এইখান পর্যন্ত নিয়ে নেবেন সাড়ে নয় ইঞ্চি, এখানে দিয়ে দেবেন সাড়ে ন ইঞ্চি। পুট লাইন থেকে ফিতেটাকে ধরে এখানের মাপ নেবেন সাড়ে নয় ইঞ্চি, যেখানে হবে সেখানে নিয়ে নেবেন। নিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেবেন। এরপর এইখানেরও একটা মাপ আছে, সেটা নিতে হবে। সেটা কিভাবে নেবেন, আপনাদের ছাতি যা থাকবে সেটাকে দশ ভাগ করবেন। ছাতি যদি ছাতি আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে ভাগ করলে কত হয় থ্রি পয়েন্ট ফোর। তো এখান থেকে এত দূরে মাপ নিয়ে নিয়েছি থ্রি পয়েন্ট ফোর। তো আমরা নিচেও নিয়ে নেবো, এখানটাতেও নিয়ে নেবো থ্রি পয়েন্ট ফোর। যত আমরা উপরে নেব ততই আমরা থ্রি পয়েন্ট ফোর মানে যত নেব উপরে ততই আমরা নিচেও নেব। নিয়ে এইখানে একটা এইভাবে বক্স করে নেব। প্রথমে বক্স করে নিয়েছি। এরপর আমাদেরকে এক্সট্রা যেটা নিয়েছিলাম সেটা আমাদের এই জায়গাতে কাজে লাগবে। দেখুন এখানে যে আমরা দুই ইঞ্চিটা এক্সট্রা দিয়েছিলাম, আমরা এই জায়গাতে এবার দুই ইঞ্চিটা দিয়ে নেবো। এখানে যদি আমি দেড় ইঞ্চি দিতাম, এই জায়গাতে দেড় ইঞ্চি দিতাম, বোঝা গেল? তো এইখান থেকে দেখুন আমি দুই ইঞ্চি দিয়েছি, দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি তাই দুই ইঞ্চি দিয়েছি। আর উপর থেকে নিচ থেকে উপরেও তুলবেন, এখানেও দুই ইঞ্চি দেবেন। দিয়ে এইটার সঙ্গে এইটাকে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেবেন। আপনারা যদি শেপটা না দিতে পারেন তো স্কেল দিয়েও এভাবে মিলিয়ে নেবেন, তাতেও আপনাদের সুন্দর ফিটিংস হয়ে যাবে। এরপর আমাদেরকে এই শেপটাকে নিয়ে যেয়ে রাউন্ড করে এই যে সামনের মোহরা শেপটা দিয়েছি, এই মোহরা শেপের সাথে মিলিয়ে নিতে হবে। যেখানে মিলবে সেখানেই মিলিয়ে নেবেন। আমি এখানে রাউন্ড শেপ করে দেখুন এখানে মিলেছে, আমি এখানে মিলিয়ে নিয়েছি। আপনাদের এখানেও মিলতে পারে, এখানেও মিলতে পারে, যেখানে মিশবে সেখানেই মিলিয়ে নেবেন, ঠিক আছে? এটাই আমাদের ড্রয়িং, এটা আমাদের প্রিন্সেস কাটের ড্রয়িং, খুব ইজি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি ভিডিওটা একবারে না বুঝতে পারেন আর একবার রিপিট করে দেখবেন, দেখলেই আশা করি বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।